শোন, পেমেন্ট হয়ে গেছে, ভালোভাবে এটা বাঞ্জারা হিলে পৌঁছে দিবি। এই নে অ্যাড্রেস, ভালো করে দেখে নে।
ঠিক আছে বাবা।
মাল ভিজে যেন না যায়, এটা ঢেকে দে, বৃষ্টি আসতে পারে।
আচ্ছা ডেকে দেবো।
দেখলি তো কাল কি বৃষ্টিটা হলো।
বন্ধ ফাইলটা খোলা তো সবচেয়ে বড় ভুল, ভেরি ব্যাড।
তোকে আমি সাজা দিয়েই ছাড়বো রাক্ষস।
তার জন্য তো আগে আমাকে অ্যারেস্ট করতে হবে, তাই না? এই জং ধরা পুলিশ রিভলভার দিয়ে তুই আমাকে মারবি ভাবছিস? এই দেখ, এটা দেখ, লেটেস্ট মডেল, রাশিয়ান মেড। এইভাবে এম করো, লিভার টানো আর তুম। নে দেখি, ট্রাই কর, নে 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 নে, ওঠা ওঠা ওঠা।
কি করছিস এখানে? চল যা এখান থেকে।
এই এই পাগল হয়েছিস নাকি? বন্দুক নামা। তোর কি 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 চাই বল? টাকা, এই এই নে, এই নে, যা যা, চকলেট খা, চকলেট খা, আমাকে মারবি না।
Thank you doctor.
It's okay.
কোথা থেকে এসছিস? বিহার, উড়িষ্যা, বাংলা নাকি ঝাড়খণ্ড?
বিজয়ওয়াড়া থেকে, শুদ্ধ ব্রাহ্মণ পরিবারের ছেলে আমি।
ব্রাহ্মণ নাকি তুই? কি নাম তোর?
চল। আরে মেয়েদের বিরক্ত করিস।
কি হয়েছে? কে?
স্যার, সেদিন কলেজে রেপ কেসে দুটো ছেলেকে ধরেছিলাম না, এই লোকটা ওই দুজনের বস।
আমি ওকে নিজের মতো করে ইন্টারোগেট করব, তুমি যাও।
ঠিক আছে স্যার। চল, চুপ করে বসে থাক এখানে।
নাম কি তোর?
হুম হুম
আমার প্রশ্নের উত্তর দে, নাম কি তোর?
হুম।
এই আমার দিকে তাকা, ওদিকে কি দেখছিস?
Jagannath, Dhruba Jagannath, Jagannath.
আরে একে কেন মারলি তুই? এই পুলিশ স্টেশনে দাঁড়িয়ে গুলি চালিয়ে দিলি তুই? বন্দুক দেখে হাত ফিস করে তোর।
ক্রিমিনাল দেখলে কন্ট্রোল করতে পারি না স্যার।
তা বলে সবাইকে মারবি?
আমরা প্রতি বছর রাবণকে জ্বালাই, উনি কিন্তু সীতামাকে একবারই কিডন্যাপ করেছিলেন। তাহলে আমরা কেন ক্রিমিনালদের মারতে পারবো না যারা রোজ অন্যায় করে?
এইরকম ক্রিমিনালদের ধরার জন্য আমরা পুলিশরা বসে আছি। আমরা ওদের অ্যারেস্ট করি, তারপর কোর্টে হাজির করে দিই।
আর এসব কাজ করতে কতদিন সময় লাগে?
3 মাস বা 6 মাস হয়তো, কখনো বা 1 বছরও লাগতে পারে। তাতে কি?
আর সে কদিন আপনি শান্তিতে ঘুমাতে পারেন? আমার তো ঘুম আসে না স্যার।
আমিও লালাকে না ধরতে পেরে বহুদিন ঘুমোতে পারিনি। এই দেখ, এই দেখ, এই সব কটা হচ্ছে হাই প্রোফাইল ক্রিমিনাল, দেখতে পাচ্ছিস? কেস নিজে হাতে টাইপ করেছি আমি। এবার কি সব কটাকে শেষ করে দেবো?
এটাই করা উচিত স্যার। আমরা ধর্মকে রক্ষা করলে তবেই তো ধর্ম আমাদের রক্ষা করবে স্যার।